পরের স্ত্রীকে স্পর্শ করার সাহস হলো কি করে আপনার? অন্যের স্ত্রীকে টাচ করতে করতে বুঝি অভ্যাস হয়ে গেছে?
মানে এসব কি বলছো নীলা? নীলা, আমি তোমার অপু, আমি তোমার ভালোবাসা। ফ্ল্যাশব্যাক। আমার পরিবার তোমাকে মেনে নেবে না নীলা। তোমার আর আমার পজিশন এখন এক নয়। এছাড়া তোমার বয়সও এখন বেশি। তোমার চেয়ে ভালো মেয়ে ডিজার্ভ করি আমি। আশা করি বুঝতে পেরেছো বিষয়টা।
তার মানে তুমি আমাকে অস্বীকার করছো?
স্বীকার করি অতীতকে, তবে বর্তমান থেকে তুমি আমার প্রাক্তন ছাড়া কিছুই নও। আজ থেকে আমাদের সব সম্পর্ক শেষ।
অপুর কথা শুনে বুকের মাঝে ছ্যাদ করে উঠল নীলার। শ্বাসরুদ্ধকর লাগছে ভীষণ। এই মানুষটাই একটা সময় নীলার পিছে পিছে ঘুরত, হাজারবার রিজেক্ট করার পরও লেগে থাকতো আঠার মতো। হ্যাঁ, এটা সত্যি, নীলা অবশেষে বাধ্য হয়ে অপুর কথায় রাজি হয়, তবে সেটা অপুর ভালোবাসা সত্যি ভালোবাসা কিনা যাচাই করার জন্য। আজ শুধুমাত্র তার জন্য এতগুলো বছর অপেক্ষা করেছে নীলা। অপেক্ষায় অপেক্ষায় একটা একটা করে সংখ্যা যুক্ত হয়েছে তার বয়সের কোঠায়। এছাড়াও তার প্রয়োজনে টাকা পয়সা দিয়েও সাহায্য করেছে সে। অপু এখন একটা কোম্পানির ভালো পজিশনে চাকরি পেয়েই নিজের আসল রূপে ফিরে আসে। নীলার চেয়ে ভালো কাউকে খোঁজে অপু, তাহলে এতদিন স্বপ্ন দেখানোর কি দরকার ছিল? তাকে নিয়েই তো মনে মনে সংসার সাজিয়েছিল নীলা। আহা, পুরুষ মানুষ, যখন তার কিছুই ছিল না তখন তাকে পাশে লাগতো, এখন একটু হয়েই তাকে সরিয়ে দিতে বিবেকে বাঁধল না। অপুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে কথাগুলো ভাবছে নীলা। এতটা অল্প সময়ে কেউ নিজের রূপ বদলে ফেলতে পারে, অপুকে না দেখলে হয়তো সে এটা বুঝতেই পারত না। নীলা আর কথা না বাড়িয়ে অপুকে উদ্দেশ্য করে বলল।
অতীতকে ভুলো না কখনো, আর মনে রেখো, ভুলে গেলেও কখনো না কখনো অতীত নিজে থেকেই ধরা দিবে। ভালো থেকো।
নীলার কথার প্রতি উত্তরে অপু মৃদু কণ্ঠে বলল।
তুমিও ভালো থেকো।
অপুর কথাটি শুনে তাচ্ছিল্যের হাসি দিল নীলা। জীবনের সব স্বপ্ন শেষ হয়ে যাওয়ার পর নীলাকে ভালো থাকতে বলছে। ভালো কি আদেও থাকতে পারবে সে? নীলার এখন যেই অনুভূতিটা হচ্ছে সেটা যদি অপু একটুও বুঝতো তাহলে আর কথা বলতো না। সব অহংকার ছেড়ে ছুড়ে শক্ত করে নিজের বাহুর সাথে চাপড়ে ধরে বলতো, আমি তোমাকেই ডিজার্ভ করি। কিন্তু অপর ব্যক্তিটি কি আর তা বুঝবে? হয়তো না। নীলা এলোমেলো পায়ে বাড়ি প্রবেশ করল। চোখ দিয়ে কিছু গড়িয়ে পড়তে চাইছে, কিন্তু জনসম্মুখে বলে সীমা অতিক্রম করেনি এখনো। ঘরে প্রবেশ করেই দরজা লাগিয়ে দিল সে। যত জমানো পানি ছিল সব টুপটুপ করে ঝরে ভিজিয়ে দিল নীলার গায়ের পোশাক। সময় গড়িয়ে কখন রাত হয়েছে জানে না সে। দীর্ঘ সময় কান্নার ফলে চোখ লেগে গিয়েছিল নীলার। চোখ লেগে যেতেই নীলা পাড়ি জমিয়েছিল ঘুমের রাজ্যে। চোখ দুটো ব্যস্ত মেকি স্বপ্ন বুনে। কি সুন্দর সেই স্বপ্ন।
নীলা নীল শাড়ি পরে নরম ঘাসের উপর দিয়ে হেঁটে চলেছে। পাশে প্রবাহিত নদী বেয়ে মৃদু হাওয়ায় উঠছে তার আঁচল। হাত ভর্তি রেশমি চুড়ি নিজেদের আন্দোলনে রিনরিনে আওয়াজ তুলছে বারংবার। খোলা চুলের ঢেউয়ে নিজের কাছেই নিজেকে অসম্ভব সুন্দরী লাগছে নীলার। মানুষ বাস্তবে কোনো মাধ্যম ছাড়া নিজের চেহারা দেখতে না পেলেও স্বপ্নে ঠিকই দেখতে পায়। ব্যাপারটা বেশ অদ্ভুত। এই অদ্ভুত সময়টাকে মোহনীয় করতে নীলা বলে উঠল।
যে রেশমি চুড়ির রিনরিনে আওয়াজ তুলে ব্যাকুল করেছে আমায়, সে কি শুনতে পাচ্ছে না আমার হৃদস্পন্দনের অস্বাভাবিকতা? কে গো তুমি?
সে যে তোমারই শুভ্র নীলাম্বরী, যার সকল দুঃখ মুছে দেওয়ার একান্ত অধিকার তোমার।
নীলা ঘুম ভেঙে গেল স্বপ্নটা দেখে। এটা কেমন স্বপ্ন বুঝতে পারল না সে, কিন্তু এই স্বপ্নটা এক ঝলকে তার মনকে প্রশান্তি দিয়ে দিয়েছে। নীলা আপন মনে বলে উঠল, স্বপ্ন যে মানুষের মন ভালো করতে সক্ষম, এটা আজ বুঝতে পারলাম। স্বপ্নটা নীলার মনকে হালকা করলো কিছুটা। নীলার বারবার মনে হচ্ছিল স্বপ্নের সেই শ্যামপুরুষের কথা। আদেও কি এমন কেউ আসতে চলেছে তার জীবনে? দেখতে দেখতে সময় গড়াচ্ছিল। নীলা অনার্স কমপ্লিট করে মাস্টার্সে ভর্তি হয়েছে। এখন চাকরির প্রস্তুতি নিচ্ছে সে। নিজেকে সারাদিন ব্যস্ততার মাঝে ডুবিয়ে রাখে নীলা। ব্যস্ততা সকলের মনকে অন্য কিছু ভাবতে দেয় না। নীলা কোচিং শেষে বাসায় ফিরে শুয়ে আছে। সময় গড়ালেও অপুর স্মৃতি প্রায় বিরাজ করে তার মস্তিষ্কে। খুব ধীর গতিতে মুছে যাচ্ছে তার স্মৃতি। আজও অপুর স্মৃতি আবারও উকি দিল মনে। হঠাৎই চোখের কার্নিশ ভিজে গেল নীলার। কান্না মিশ্রিত নয়নে ঘুমিয়ে গেল সে। পুরনো অতীত যে বড্ড আঘাত করে তার এই বোবা মনে। নীলা ঘুমিয়ে পড়েছে প্রায়। হঠাৎ তার ঘুম ভাঙল দরজার কড়া নাড়ার শব্দে। বাহির থেকে ভাসছে আম্মুর কণ্ঠ।
কি রে নীলা, এখনো ঘুম ভাঙিনি? অনেক রাত হয়েছে, খাবি আয়।
দরজা খুলতেই আম্মু ভিতরে প্রবেশ করল। বিছানায় বসে হাত বুলিয়ে দিল নীলার মাথায়। সাধারণত আম্মু কিছু বলার আগে এমন করে। বিষয়টা বুঝতে পেরে হাসল নীলা। নীলা তার আম্মুকে জড়িয়ে ধরে বলল।
কিছু কি বলবে?
নীলার কথার বিপরীতে আম্মু কিছু সময় আমতা আমতা করে বলল।
এইবারের ছেলে একটা কোম্পানি জিএম, বয়সটা একটু বেশি, তবে তোমার বয়সের সাথে মানানসই। তুমি চাইলেই ওরা আগামী শুক্রবারে দেখতে আসবে।
নীলা এবার আর অমত করল না। যার জন্য এত বিয়ে ভেঙেছে সে, যার জন্য বয়সটাকে লাগাম টানতে পারেনি সে, আজ সেই তো তার জীবনে নেই। তাহলে আর কার জন্য অপেক্ষা করবে? নীলা ভাবল এখন তার মুভ অন করা দরকার। মিনমিন করে নীলা বলল।
তোমরা যা ভালো মনে করো তাই করো, আমার কোনো আপত্তি নেই।
নীলার কথাই তার মা আশ্বস্ত হলেন। নীলার মায়ের ভয় ছিল যে তার মেয়ে সব সময়ের মতো আবার তাকে রিজেক্ট না করে। নির্ধারিত দিনে পাত্রপক্ষ নীলাকে দেখতে এলো। পাত্রকে দেখে নীলা বেশ অবাক হলো। নীলা তার ফুপু বরের দিকে তাকিয়ে ভাবছে, এ তো সেই স্বপ্নের পুরুষ যাকে আবছাভাবে দেখেছিলাম আমি। নীলার বারবার মনে হচ্ছিল এটাই তার জন্য আল্লাহর নির্ধারিত জীবন সঙ্গী। চেহারায় আহামরি সৌন্দর্য না থাকলেও নীলার ভীষণ পছন্দ হলো ছেলেটাকে। কিন্তু তাদের পছন্দ হবে তো নীলাকে? কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তাদেরও নীলাকে পছন্দ হলো এবং নীলার সাথে সেই ছেলের বিয়ের দিন ফাইনাল করা হলো। তিন মাস পর বিয়ে। দেখতে দেখতে তিনটি মাস কেটে যায়। এই তিন মাস নীলার সাথে তার হবু বরের নিয়মিত যোগাযোগ ছিল। হবু বরের সাথে অনেকটা প্রিয় হয়ে গেল নীলা। ছেলেটা বারবার নীলার ভালো লাগা মন্দ লাগা সব বিষয়ে জানতে চাইতো। হুটহাট পছন্দের কিছু উপহার দিয়ে অবাক করে দিত নীলাকে। নীলার আগে ঘন ঘন তার প্রাক্তনকে মনে পড়লেও এখন অনেকটাই ভুলে গিয়েছে তাকে। অনেকটা বলতে এখন আর তাকে মনে পড়ে না। এই নতুন মানুষটা তাকে একটিবারের জন্যেও অতীতকে মনে করতে দেয়নি। তবে নীলার মাঝে মাঝে অপুকে মনে পড়লেই কল করত নাহিদকে। নাহিদ হলো নীলার হবু বর। তবে নাহিদ জানত নীলার অতীত, সব জেনেও উজাড় করে ভালোবাসা দিয়েছে সে, যা নীলাকে আরো বেশি মুগ্ধ করল। বিভিন্ন কথা বলে নীলাকে সান্ত্বনা দিয়েছে নাহিদ। আবার প্রয়োজনে নীলার মন ভালো করতে নানা রকম মজার কাহিনী শুনিয়ে হাসিয়েছে। সবশেষে আর মন খারাপ রাখতেই দেয়নি সে। সত্যি জীবনের এমন একটা মানুষের খুব প্রয়োজন ছিল যে সব সময় তাকে আগলে রাখবে, ভালো খারাপ সব ভালো করে দেবার মতো ক্ষমতা রাখবে। এভাবেই কাটছিল তাদের দিন। দেখতে দেখতে তিনটে মাস পার হয়ে গেল। আজ নীলার বিয়ে। চারিদিকে কত আয়োজন, কাজিন গ্রুপের মাতামাতিতে মুখরিত চারিপাশ। নীলা নিজেকে ভাসিয়ে দিয়েছে আনন্দের ঢেউয়ে। সবকিছুই ভালো লাগছে ভীষণ। আর লাগবে নাই বা কেন? নাহিদকে যে নীলা মনে মনে বেশ পছন্দ করে। নির্দিষ্ট সময় নাহিদ চলে এলো। নীলা নাহিদের দিকে তাকিয়ে বুঝল সেও বেশ প্রফুল্ল। সবার আড়ালে চোখ টিপ দিল সে। লজ্জা পেয়ে গেল নীলা। লোকটা আসলেই ভীষণ দুষ্টু। আপন মনে কথাটা বলল নীলা। লেহেঙ্গা পরে বধূ বেশে বসে আছে কমিউনিটি সেন্টারে। অনেক লোকজন ঘিরে রেখেছে তাদের। রেজিস্ট্রি খাতায় নাহিদের সাইন করা শেষ, সেটি এগিয়ে দেওয়া হয়েছে নীলার দিকে। নীলা যখনই সাইন করতে যাবে তখন হঠাৎ করে কেউ একজন দৌড়ে এগিয়ে চলে আসে নীলার দিকে। নীলা চোখ তুলে তাকিয়ে দেখে তার প্রাক্তন অপু। ঘামে ভিজে গিয়েছে সে, চেহারায় ব্যাকুলতা বিরাজমান। নীলা তাই চুলের দিকে তাকিয়ে আপন মনে বলছে, এখন কি বাই এনি চান্স সে আবার আমাকে দাবি করতে এসেছে? দাবি করলেও আমি তার হব না। যে মানুষটা পজিশনের জন্য আমাকে রিজেক্ট করতে পারে তার সাথে আমার কোনো সম্পর্ক আমিও রাখতে চাই না।
কথাটা ভাবা শেষ করতেই নীলা তড়িঘড়ি করে সাইন করে দিল রেজিস্ট্রি খাতায়। মুখে ফুটিয়ে তুলল সে প্রশান্তির রেখা। অপুর আর কোনো জায়গা নেই তার জীবনে, ও চাইলেও আর পাবে না তাকে। নীলা রেজিস্ট্রি খাতায় সাইন করতেই তাইসুলের চোখ বেয়ে নোনা জলের ফোঁটা গড়িয়ে পড়ল। সত্যি বলতে তাইসুল হয়তো তার ভুলটা বুঝতে পেরেছে, তাই সে পাগলের মতো ছুটে এখানে এসেছে ক্ষমা চাইতে। কিন্তু সে যে অপরাধ করেছে তার কি আদৌ কোনো ক্ষমা হয়? আমার জন্য অপেক্ষা করো, এই কথা বলে যার বয়সটা সে বাড়িয়ে বাড়িয়ে এই পর্যায়ে নিয়ে এসেছে, তাকে সে এই বয়সের কারণে ত্যাগ করেছে। নিজেকে প্রতিষ্ঠিত করার পর ভুলে গেছে তার এই সফলতার পেছনে কারোর অবদান ছিল। সত্যি মানুষগুলো বড্ড অদ্ভুত হয়, স্বার্থ শেষে এক মিনিটও মনে করতে পারে না কার অবদানে আজ সে এইখানে। বিয়ে শেষ হতেই নীলা তার স্বপ্নের সেই পুরুষ যাকে সে স্বপ্নে দেখে, সে নাহিদের থাকে দৃষ্টি নিক্ষেপ করল। নাহিদ বেশ হাসি খুশি। নাহিদের হাসির কারণ নীলা জানে। দীর্ঘ তিনটি মাসের অপেক্ষার পর সে তার প্রিয়জনকে কাছে পেয়েছে, নিজের করে নিতে পেরেছে। এর থেকে বড় খুশির আর কি বা হতে পারে। নীলা নাহিদের হাত ধরে কমিউনিটি সেন্টার থেকে চলে যেতে লাগলো। নাহিদ নীলাকে নিয়ে একটু এগোতেই হঠাৎ করে নাহিদ থেকে গেল। নাহিদ থেমে যেতেই নীলা একটু অবাক হলো। নীলা অবাক ও প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো নাহিদের দিকে। নাহিদ মুচকি হেসে বলল।
নীলা, তুমি একটু অপেক্ষা করো, আমি এক মিনিট আসছি। আমার ফাইলটা ওখানে রেখে এসেছি।
হুম, তাড়াতাড়ি এসো।
নাহিদ নীলার দিকে মুচকি হেসে দিয়ে দৌড়ে ফাইল নিতে চলে যায়। নীলা নাহিদের চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে নীলার হাত ধরে কেউ একজন হ্যাঁচকা টান দিয়ে নীলাকে কিছুটা আড়ালে নিয়ে যায়। নীলা বেশ অবাক ও ভয় পেয়ে যায়। আড়ালে আসতেই নীলা দেখল এটা আর কেউ না বরং অপু। নীলা অপুকে দেখে কোনো প্রতিক্রিয়া দেখালো না। নীলা শান্ত গলায় অপুকে উদ্দেশ্য করে বলল।
এমন ব্যবহারের কারণ কি?
কারণ কি মানে? এসব কি? আমার জন্য এতটা বছর অপেক্ষা করতে পারলে আর কয়েকটা মিনিট অপেক্ষা করতে পারলে না?
নীলা অপুর চোখের দিকে তাকিয়ে দেখল অপুর চোখ জোড়া রক্তবর্ণ ধারণ করে আছে, চোখের পাতাও কিঞ্চিত ভেজা, হয়তো কান্না করেছে সে। নীলা বাঁকা হেসে অপুকে উদ্দেশ্য করে বলল।
আপনি কে? আমি কি আপনাকে এর আগে কখনো দেখেছি?
নীলার কথাই অপু একটু রেগে যায়। অপু নীলাকে উদ্দেশ্য করে কর্কশ গলায় বলল।
মজা করছো আমার সাথে? Please Nila, stop it. আমি জানি আমি যেই ভুল করেছি তার ক্ষমা হয় না, তবু আমি সেই ভুলটাকে শুধরে নিতে চাই। নীলা, আমায় ক্ষমা করে দাও, আমার সাথে চলো, আমি তোমায় বিয়ে করব, প্লিজ।
অপু কথাটা শেষ করতেই নীলার হাত ধরে নীলাকে নিয়ে যেতে লাগলো। নীলা এক ঝটকায় নিজের হাত অপুর হাত থেকে ছাড়িয়ে নিল। অপু প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো নীলার দিকে। নীলা একটা রহস্যময় হাসি দিয়ে বলল।
পরের স্ত্রীকে স্পর্শ করার সাহস হলো কি করে আপনার? অন্যের স্ত্রীকে টাচ করতে করতে বুঝি অভ্যাস হয়ে গেছে?
মানে এসব কি বলছো নীলা? নীলা, আমি তোমার অপু, আমি তোমার ভালোবাসা।
শাট আপ, একদম চুপ হয়ে যান মিস্টার। আপনি আমার কেউ না। আমার ভালোবাসার মানুষ হলো নাহিদ, যে নাহিদ আমার খুশির জন্য নিজেকে বিলিয়ে দিতে পারে। আমার ভালোবাসার মানুষ হলো ওই নাহিদ, যে নাহিদ আমাকে হাসানোর জন্য নিজেকে জোকারের মতো আমার সামনে প্রেজেন্ট করে। আমার প্রিয়জন হলো সেই নাহিদ, যে আমি তখন ভেঙে পড়েছিলাম তখন আমায় সামলেছে। নাহিদ এমন একজন মানুষ যে আমায় বিয়ে করার অজুহাত হিসেবে আমার বয়স দেখেনি। বয়স।
নীলা কথা শেষ করতেই অপু নীলার হাতে আবার ধরে এবং বলে।
প্লিজ নীলা, এমন করো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজ আমার কাছে কিছু নেই তুমি ছাড়া। প্লিজ আমায় ফিরিয়ে দিও না।
অপু কথাটা শেষ করতেই নীলা অপুর গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল।
আজ তোমার কাছে কিছু নেই, তাই আবার আমার কথা মনে পড়েছে। স্বার্থপরের কিছু লিমিট থাকে, কিন্তু আজ আপনি এখানে এসে সব লিমিট ক্রস করেছেন। আপনার মতো একটা নর্দমার কীটকে আমি কখনো নিজের বিশেষ দিন মনে করিনি। হ্যাঁ, এটা সত্যি, আমি একটা সময় আপনাকে পছন্দ করতাম। আপনার জন্য নিজের লাইফের মোস্ট ইম্পর্ট্যান্ট সময় নষ্ট করেছি, আর তার মাসুল আমি দিয়েছি। ওই দিন আমিও কেঁদেছিলাম, তখন কেউ আমায় সাহস দিতে আসেনি, বরং মুখ ফিরিয়ে নিজের পজিশনের কথা মনে করিয়ে দিয়েছে। মানুষ আর মানবতা, যেটা আপনার মধ্যে নেই। আমার স্বামী এসে আপনাকে দেখলে আমার কষ্ট লাগবে। সো প্লিজ, যেটা আমি কবর দিয়েছি সেটা আপনিও কবর দিয়ে দিন।
নীলা কথাটা শেষ করে অপুর সামনে থেকে হনহন করে চলে যায়। অপু হাঁটু গেড়ে বসে পড়ে। সে বুঝতে পারে সে তার নিজের জীবন থেকে কি হারিয়েছে। নীলা অপুর সামনে থেকে চলে আসতেই হঠাৎ দেখতে পেল নাহিদ তার দিকে আসছে। নাহিদকে দেখতে পেয়ে নীলা নাহিদের কাছে চলে যায়।
কি গো, তোমার মুখটা গম্ভীর কেন?
এত সময় লাগে কেন? আমি কতক্ষণ অপেক্ষা করেছি জানো?
সরি গো, চলো এখনই বাড়ি যাব।
হুম, চলো।
নাহিদ নীলার হাতে নিজের হাত রেখে কমিউনিটি সেন্টার থেকে বেরিয়ে যায়। নীলা নাহিদের হাতের দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। মনে মনে সে বলল, বিধাতা, এই হাতজোড়া যেন সবসময় আমাকে আগলে রাখে, তুমি আমাকে সাহায্য করো। কথাটা শেষ করতেই নীলা নাহিদের সাথে চলে যায় নাহিদের বাড়িতে। জীবনে খারাপ সময় দেখেছে নীলা, এখন তার জন্য অপেক্ষামান সুখের সময়। ভালোবাসা আমাদের অনেক কিছু শেখায়, ভালোবাসা আমাদের মানুষ চেনায়। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থের জন্য সবাইকে ব্যবহার করে, তাদের থেকে সাবধানে থাকতে হবে। তা না হলে আমরা নিজেদেরকে কখনো সুখী করতে পারবো না। ক্ষমা সবাই পায় না, আর সকলকে ক্ষমা করা যায় না।